আসসালামু আলাইকুম। তোমরা যারা 24 ব্যাচের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা এবং তোমাদের যাদের টার্গেট বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ক ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগে যারা পরীক্ষা দিবা, তোমাদের জন্য ছোট্ট একটা দিক নির্দেশনা থাকবে। সেটা হচ্ছে তোমরা ক ইউনিটের পাশাপাশি অবশ্যই বিভাগ পরিবর্তন ইউনিটের প্রিপারেশন নিয়ে রাখবা। এতে করে তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার স্পেসটা আরো অনেক বেড়ে যাবে। ধরো কোনোভাবে তুমি ক ইউনিটে চান্স পাও নাই এবং ক ইউনিটে চান্স না পাওয়ার ফলে তোমার হাতে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার আরেকটা কিন্তু সুযোগ রয়েছে, আর সেটা হচ্ছে বিভাগ পরিবর্তন। তো এই বিভাগ পরিবর্তন দিয়ে তুমি কিন্তু ঢাকা ইউনিভার্সিটির একেবারে টপ ক্লাস সাবজেক্ট যেগুলো রয়েছে, ধরো তোমার economics, law, English, international relationship, এইসব সাবজেক্টে তুমি পড়তে পারবা। তো এই জন্য অবশ্যই ক ইউনিটের পাশাপাশি বিভাগ পরিবর্তন বা খ ইউনিটের প্রিপারেশন নিয়ে রাখবা। সেক্ষেত্রে বাংলা, ইংরেজি আর সাধারণ জ্ঞান এই তিনটি সাবজেক্ট তোমাদেরকে পড়তে হবে এবং এর জন্য আমাদের রয়েছে ঢাবি খ এবং বিভাগ পরিবর্তন কোর্স। তো এই কোর্সে এনরোল করেও তোমরা আমাদের ক ইউনিটের পাশাপাশি তোমাদের যেই ডি ইউনিট বা বিভাগ পরিবর্তন রয়েছে সেটার প্রিপারেশন নিয়ে রাখতে পারো। ভালো থাকবা, আল্লাহ হাফিজ।